বাংলার রাজনীতিতে এখন সবথেকে বড় গেম চেঞ্জার SIR. যেখানে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন SIR মানব না, অন্যদিকে শুভেন্দু অধিকারী আজ এমন প্রমাণ সামনে আনলেন যা শোনার পর পুরো তৃণমূল শিবিরে নেমেছে ভয় আর বিভ্রান্তির ছায়া। তৃণমূলের দুধেল গাইরা এবার পড়েছেন বড় বিপদে। আজ আমরা দেখব কিভাবে শুভেন্দু দিলেন তিন লক্ষ পঁচিশ হাজার লক্ষ ভোটের ভুয়ো ডেটা, কেন নির্বাচন কমিশনার এখন পুরো প্রস্তুত, আর কেন এই রকম রিপোর্ট হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কফিনে শেষ পেরেক। বাংলার রাজনীতি এখন ভয় বামন আত্মবিশ্বাসের লড়াই, আর কেন্দ্রবিন্দুতে একটাই শব্দ, SIR. আজ সকালে বিজেপির নেতারা দিল্লিতে নির্বাচন কমিশনারের দপ্তরে পৌঁছায়। সামনে শুভেন্দু অধিকারী, হাতে এক বিশাল ফাইল, তেরো লক্ষ পঁচিশ হাজার ভুয়ো ভোটের তালিকা। এই ডেটা শুধুমাত্র অভিযোগ নয়, এটা বাংলার ভোট ব্যাংকের ডিএনএ টেস্ট। শুভেন্দু বললেন, এই রিপোর্টে প্রতিটি নাম, প্রতিটি আধার নাম্বার, প্রতিটি ঠিকানা প্রমাণ দিচ্ছে কিভাবে তৃণমূল সরকার ভোটার তালিকা নিজের খেলার মাঠ বানিয়েছেন। এই ডেটার উৎস কেন্দ্রীয় আধার কর্তৃপক্ষ জেলা পর্যায়ে যাচাই মিলিয়ে তৈরি করা হয়েছে। কমিশনার জানাচ্ছে, তেরো পয়েন্ট পঁচিশ লক্ষ নামের মধ্যে একাধিক ভোটার একই আধার, একই ঠিকানা বা মৃত ভোটার নামে ফেক এন্ট্রি। বাংলার একটা প্রবাদ আছে জানেন তো, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আজ মনে হচ্ছে সেই একদিনেরই শুরু হয়েছে। নির্বাচন কমিশনার এবার কোনো ঝুঁকি নিচ্ছে না, কারণ দু হাজার ছাব্বিশে ভোটের সবথেকে বড় চেঞ্জার হলো বিশ্বাস পুনরুদ্ধার। ECI জানিয়েছেন এবার SIR হবে অ্যাপ ভিত্তিক যাচাইয়ে, অর্থাৎ বিএলওর যদি ভুল তথ্য দেয় অথবা বিএলএ যদি গণ্ডগোল করে, কমিশনার সার্ভারের সঙ্গে সঙ্গে ধরা পড়বে। ECI ভেরিফিকেশন নামের একটি নতুন সফটওয়্যারে বিএলওদের হাতে তুলে দেওয়া হয়েছে, যার মাধ্যমে প্রতিটি নাম, আধার, ছবি সব আপলোড হবে রিয়েল টাইমে। ডিএম অফিসার থেকে সেই ডেটা যাবে জেলা ইলেকশন সেলের কাছে, অর্থাৎ কাগজে কলমে কারচুপি এখন প্রায় অসম্ভব। SIR যদি আশি শতাংশ সফল হয়, তাহলে বাংলার রাজনীতি নতুন যুগে প্রবেশ করবে। এখানেই বিজেপির আত্মবিশ্বাসের জায়গা। তারা বলছে তাদের লক্ষ্য এখন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ আসন, যেখানে আগে ছিল স্বপ্ন, এখন সেটা পরিকল্পনা। এখন প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় এত ভয় পাচ্ছেন কেন? কারণ SIR প্রক্রিয়া শুরু মানেই ভোট ব্যাংকের ভিত কাঁপছে। মমতা সরকার এখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গাতেই মামলা করে বলছে SIR বন্ধ হোক, কিন্তু কমিশনার স্পষ্ট, এই প্রক্রিয়াই সাংবিধানিক এবং অব্যাহত থাকবে। তৃণমূলের এক শীর্ষ নেতা বেসরকারিভাবে বলছেন, যদি দশ লক্ষ নাম বাদ পড়ে অনেক সময় ফলাফল উল্টে যেতে পারে। সেই কারণেই এখন চলছে প্যানিক মডেল। প্রতিদিন সভা, মিছিল, পোস্টার, বিজেপি বিএলওরকে ভয় দেখানোর চেষ্টা। এমনকি কিছু এলাকায় বিএলওদের ওপর হামলারও খবর এসেছে কিছু কিছু ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে, ভয় যেখানে শেষ সেখানেই শুরু হয় সত্য।
অনেকেই ভাবছেন SIR আসলে কি? এই রূপটি হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা ভোটার তালিকার সম্পূর্ণ পর্যালোচনার বিশেষ প্রক্রিয়া, যেখানে প্রতিটি ভোটারের নাম, আধার, ঠিকানা, বয়স, মৃত্যু সনদ সব মিলিয়ে যাচাই হয়। এই প্রক্রিয়ায় বছরে একবার হলেও এবার সেটা বিশেষভাবে করা হচ্ছে, কারণ দু হাজার চব্বিশে লোকসভা ভোটের বিশাল ভোটার মিসম্যাচ ধরা পড়ে। একাধিক জেলা থেকে মৃত ভোটারের নাম ভোট বাদ পড়েছে অভিযোগ ওঠে। এবার নির্বাচন কমিশনার সত্যি প্রযুক্তির মাধ্যমে সেই ভুল ঠিক করতে চায়। তেরো পয়েন্ট পঁচিশ লক্ষ ভুয়ো নাম বাদ পড়লে বাংলার রাজনীতি হিসাবই বদলে যাবে। বিজেপি এবার চাল দিয়েছে তিন দিক থেকে, ডেটা, ড্যাট্রিক্স এবং ডিপ্লোমিক্স। প্রতিটি জেলার ভোটার তালিকা মিলিয়ে বিএলওর রিপোর্ট সংগ্রহ করেছে বিজেপি। তাদের সেল নাম দিয়েছে বুথ পুনর্ফিকেশান কমিউনিকেট। প্রতিটি জেলার জন্য একজন করে সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা নিয়োগ করা হয়েছে, যিনি বিএলও এবং বিএলএদের সঙ্গে সরাসরি কাজ করেছেন। প্রত্যেক কর্মীদের হাতে অ্যাপ নির্দিষ্ট পরিষ্কার। ভুল রিপোর্ট মানে সরাসরি বদল থেকে বাদ। অন্যদিকে তৃণমূল করছে প্রতিরোধ প্রচার, বলছে বিজেপি ভোট কাটার চক্রান্ত করছে, কিন্তু বাস্তবে মানুষ এখন বুঝতে পারছে এই প্রক্রিয়া তাদের ভোটাধিকারে আরও বিশাল নিরাপদ করছে। ECI সূত্রে জানা গেছে, যদি SIR আশি শতাংশ সফলতা আসে তাহলে কমপক্ষে বারো লক্ষ ভুয়ো ভোট বাদ যাবে। এতে সরাসরি প্রভাব পড়বে প্রায় সত্তর থেকে ষাট শতাংশ আসনে, যেখানে ফলাফল নির্ভর করে দু হাজার থেকে তিন হাজার ভোটের ব্যবধানের ওপর। সহজ ভাষায় বললে এই তেরো লক্ষ ভোট মানে প্রায় কুড়ি থেকে পঁচিশ আসনের গেম চেঞ্জার। আর যদি সেটাই হয় তাহলে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তৃণমূল অদৃশ্য ভোট ব্যাংক ভেঙে পড়বে। বাঙালির মুখের কথা, যার ঘরে আগুন সে অন্যের ঘরে আলোকিত করতে পারে না। তৃণমূল এখন নিজের ঘরে আগুন নেভাতেই হিমশিম খাচ্ছে। SIR এখন আর কাগজ কলমে নয়, এটা একটা বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। কমিশনার চায় প্রত্যেকটি ভোট যেন এক ব্যক্তি এক ভোট নীতির ভিত্তিতে হয়। যেখানে শুভেন্দুর কৌশলগত আলাদা, তিনি রাজনৈতিক ভাষায় না গিয়ে প্রমাণভিত্তিক রিপোর্ট দিচ্ছেন। এটাই তার সবথেকে বড় মাস্টারস্ট্রোক। কারণ অভিযোগ করলে মানুষ সন্দেহ করে, কিন্তু তথ্য দিলে মানুষ বিশ্বাস করে। আর সেই বিজেপি বার্তা পরিষ্কার, আমরা ভয় দেখাচ্ছি না, আমরা যাচাই চাই। বাংলার রাজনীতি এই মুহূর্তে সেইটাই প্রতীক, ভয় আর আত্মবিশ্বাসের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যদি ভোট তালিকা পরিষ্কার হয় তার অদৃশ্য ভোট উধাও হয়ে যাবে। তার শুভেন্দু জানান, যদি প্রযুক্তি আর সত্য একসাথে চলে তাহলে দু হাজার ছাব্বিশে শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা হবে বিশ্বাসের পুনর্জন্ম।
আজ তাই মানুষ বলছে SIR মানে সত্যি ভালো একটা জিনিস। বাংলার ইতিহাসে প্রথমবার ভোট হবে অ্যাপের মাধ্যমে যাচাই করা স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে। এইটা শুভেন্দুর বড় জয়। তাই মমতার বড় দুশ্চিন্তা, দিদির ভয় এখন বাস্তব, আর শুভেন্দুর কৌশল এখন বৈজ্ঞানিক। বাংলা ভোটের ইতিহাসে এবার লিখতে প্রযুক্তি আর স্বচ্ছতার নতুন অধ্যায়। যদি আপনি চান বাংলার ভোট স্বচ্ছ হোক, নির্ভীক ও ন্যায়সম্মত, তাহলে কমেন্টে লিখুন SIR দু হাজার ছাব্বিশ। আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন বেশি মানুষের কাছে, যেন সবাই জানে সত্যি রিভিশন শুরু হয়ে গেছে। আশা করব এই গল্পটা শুনে আপনাদের খুব ভালো লেগেছে। এই ভিডিওটি লাইক শেয়ার করবেন।